নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা প্রকাশ করব the West Bengal Council of Rabindra Open Schooling, অর্থাৎ পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের একটা গুরুত্বপূর্ণ নোটিশ পরীক্ষা সংক্রান্ত, যার মেমো নম্বর চারশো ছাব্বিশ ডব্লিউবিসিআরওএস এক্সাম দু হাজার পঁচিশ, ডেট এক আট দু হাজার পঁচিশ। এখানে অনেক কথা বলা হয়েছে, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না। আমরা যেটা যাচ্ছি, revise examination schedule programme of H S examination two thousand twenty five is notified below. অর্থাৎ তোমাদের এর আগে একটি পরীক্ষা সংক্রান্ত, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটা পরীক্ষা রুটিন দেওয়া হয়েছিল, কিন্তু যে কোনো কার্যকারণে সেই রুটিনটা রিভাইজ করা হলো, অর্থাৎ পুনরায় দেওয়া হলো। প্রোগ্রামটা কিছুটা চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জিং প্রোগ্রামে সেটা আমরা আজকে এখানে প্রকাশ করব। সেখানে বলা হচ্ছে রিভাইজ এক্সামিনেশান শিডিউল প্রোগ্রাম উচ্চ মাধ্যমিক পরীক্ষা higher secondary examination two thousand twenty five. এখানে তিনটি কলমে তোমাদের পরীক্ষার শিডিউলটা দেওয়া হয়েছে, ভালো করে লক্ষ্য রাখো স্ক্রিনে। ডেট, টাইম অ্যান্ড সাবজেক্ট। তোমাদের পরীক্ষাটা হবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে, যেটা তোমাদের আগস্ট থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিছুটা পরিবর্তিত হয়েছে। পয়লা সেপ্টেম্বর বারোটা থেকে তোমাদের পরীক্ষা হবে তিনটে পনেরো পর্যন্ত। প্রথম দিন আছে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু এবং সাঁওতালি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। যাদের যে পরীক্ষাটা আছে তারা সেই পরীক্ষাটা দেবে। আমাদের সাধারণত আছে বেঙ্গলি। দু তারিখে ঠিক অনুরূপ সময়ে তোমাদের পরীক্ষা আছে ইকোনমিক্স, থার্সডে অর্থাৎ মঙ্গলবার। তিন তারিখে পরীক্ষা নেই, পরীক্ষা আছে চার তারিখে। চার তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে ঠিক বারোটা থেকে তিনটে পনেরো history, costing and taxation mathematics, অর্থাৎ আমাদের ছাত্রদের পরীক্ষা থাকবে ইতিহাস।
ছ তারিখে পরীক্ষা আছে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এডুকেশান অ্যান্ড ফিজিক্স, সায়েন্সে যারা পড়বে তারা ফিজিক্স পরীক্ষা দেবে ওই দিনে। আট তারিখে ঠিক অনুরূপ, অর্থাৎ বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত পরীক্ষা হবে এনভায়রনমেন্টাল স্টাডিজ। ন তারিখে বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত আছে অ্যাকাউন্টেন্সি অ্যান্ড বায়োলজি সায়েন্সের পরীক্ষা। দশ তারিখে দশই সেপ্টেম্বর দশ নয় দু হাজার পঁচিশ ঠিক বারোটার পরীক্ষা শুরু হবে কম্পিউটার অ্যাপ্লিকেশান। এগারো নয় দু হাজার পঁচিশ business organisation and management Sanskrit. বারো তারিখে তোমাদের পরীক্ষা আছে পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড কেমিস্ট্রি। যারা আর্টসে পড়বে তাদের জন্য আছে পলিটিক্যাল সায়েন্স এবং যারা সায়েন্সে তাদের আছে কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন। তেরো তারিখে নিউট্রিশন অ্যান্ড হোম ম্যানেজমেন্ট। পনেরো তারিখে commercial law and law and preliminary auditing geography. ষোলো তারিখে পরীক্ষা আছে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ বেঙ্গলি। এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এক তারিখ থেকে এবং শেষ হচ্ছে ন তারিখে। এখানে যে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশনটা দেওয়া আছে সেটি হলো the schedule may be change by the council authority in any unavoidable circumstance, অর্থাৎ যে কোনো কার্যকারণ বশত আবার পরিবর্তিত হতে পারে, এরকম একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেটি West Bengal Council of Rabindra Open Schooling থেকে প্রকাশিত হয়েছে। কত তারিখে যে প্রকাশিত হয়েছে? পয়লা আগস্ট, অর্থাৎ গতকাল প্রকাশ হয়েছে। আজকে আমরা সেটা পরিবর্তিত রুটিনটা আমরা প্রকাশ করে দিলাম। আর একবার বলে দিই, এক তারিখে তোমাদের পরীক্ষা আছে বাংলা, দু তারিখে পরীক্ষা আছে, আমি আর্টসের কথাটা বলছি, দু তারিখে পরীক্ষা আছে ইতিহাস, চার তারিখ পরীক্ষা আছে, এক তারিখে আছে বেঙ্গলি, দু তারিখে ইকোনমিক্স, চার তারিখে আছে ইতিহাস, ছ তারিখে এডুকেশান, বারো তারিখে পলিটিক্যাল সায়েন্স, ষোলো তারিখে ইংলিশ। অর্থাৎ বাংলা দিয়ে শুরু হচ্ছে আর ইংলিশ দিয়ে তোমাদের শেষ হচ্ছে পরীক্ষাটি। আর সায়েন্সের পরীক্ষাগুলো আছে, তাদের বাংলা তো পরীক্ষা দিতেই হবে। এক তারিখে বাংলা আছে, এক তারিখে বাংলা আছে, চার তারিখে আছে ম্যাথমেটিক্স, ছ তারিখে আছে ফিজিক্স, ন তারিখে আছে বায়োলজি, আর বারো তারিখে আছে কেমিস্ট্রি। আর ষোলো তারিখে সায়েন্স পরীক্ষাতে দিতে হবে ইংলিশ পরীক্ষা। এটাই ছিল তোমাদের পরিবর্তিত রুটিন। আর উচ্চ মাধ্যমিক আর্টসের যে সকল ছাত্রছাত্রী পড়ছো, তাদের যদি কোনো রকমভাবে অসুবিধা হয় তাহলে অত্যাধুনিক নোটস এবং সাজেশান আমাদের কাছে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকবে, এইটুকু আশা রাখি। এছাড়াও যে কোনো সমস্যায় তোমাদের পড়াশোনার ব্যাপারে বা ভর্তিকরণ সমস্যায় আমাদের সাথে তোমরা যুক্ত থাকতে পারো। আমরা সদা সর্বদা চেষ্টা করব যে তোমাদেরকে সহযোগিতা করতে। তো এই যে রিভাইজ রুটিনটি আমরা প্রকাশ করে দিলাম, এইরকম আরও নতুন নতুন আপডেট তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আগামী দিনে আমাদের সাথে যুক্ত থাকবে এবং please share to your friend, অর্থাৎ তোমার বন্ধুদের কাছে এটি আবার দিয়ে দেবে, এটা আশা রাখি। কারণ তোমার শেয়ারের মধ্যে দিয়ে তোমার বন্ধুরা এই তথ্য জানতে পারবে। তো আজকে আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময়ে তোমাদের সাথে ঠিক আবার এসে আমি আবার দেখা করব, এইটুকু বলে আজ শেষ করলাম। ধন্যবাদ। সকলেই সুন্দর থেকো, ভালো থেকো, পড়াশোনায় নিমগ্ন থাকো।